Hello everyone, good evening. এখন বাজছে সন্ধেবেলায় 5:30 মতো। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল থেকে তো ব্লগ বানানোর কোনো প্ল্যান ছিল না, কারণটা আশা করি তোমরা সবাই জেনেই গেছো। আমাদের যেহেতু কাল ওষুধ আছে, তো সেই জন্য ভেবেছিলাম যে কোনো রকম কোনো ব্লগ বানাবো না, পুজো টুজো তো করবোই না। তো আজ হচ্ছে আমাদের বাড়ির তুফানের বার্থডে। ওই দেখো তুফানবাবু দেখছে আমাকে চুপ করে। ওকে দেখতে এতটা শান্ত লাগলেও ও আসলে এতটা শান্ত না গাইজ। তো যাই হোক, আজকে ওর বার্থডে। তো দুপুর থেকে তো যা যা হয়েছে তোমাদের সাথে আমি শর্টসে শেয়ার করেছি, মানে যা যা আয়োজন করা হয়েছিল। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে। তো ওর মা মানে আমার বৌদি বলল যে চল একটা ছোট কেক এনে ছোট করে একটা সেলিব্রেশন করি। তো বাবার বার্থডেতে যে ঠিক যেরকম ছোট করে সেলিব্রেশন করেছিলাম, ভাবছি ওর বার্থডেতেও সেটাই করব। তো তাই জন্য এখন বাজছে ঘড়িতে প্রায় 5:30। দুপুরবেলা ঘুমিয়েছিলাম, এই যে খাট মাট সব এলোপাতালি হয়ে আছে, এগুলো এখন গোছাবো, ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দেবো, আর তারপর আমি রেডি হব কেক আনতে যাওয়ার জন্য। বাবা তুমি ঠাম্মির কাছে থাকবে? নাম করে না। ঠিক আছে, তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ব্লগটা আজকের এখান থেকেই শুরু হচ্ছে, তোমরা ব্লগটা দেখতে থাকো।
5 minutes later.
আমার গপুবাবু চুপ করে বসে আছে। এখন গপুবাবুর কাছে এসেছি, সুন্দর করে গপুবাবুকে সেবা করব, আর তারপর গপুবাবুকে শয়ন দিয়ে আমি রেডি হব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখানে গপুবাবুকে সেবা টেবা দিয়ে আমি শয়ন দিয়ে দেবো, তারপর তোমাদের সাথে আবারও দেখা হবে। চলো।
A few moments later.
তো আমার গপুকে পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর এখানে আমি এই যে রেডি হয়ে নিয়েছি একদম। এখন বেরোবো কেক আনার জন্য। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমার বাবু হনুমান টুপি পরে এখন এই বেলুন নিয়ে খেলা করবে। তুমি কি নিয়ে খেলা করবে? বেলুন দিয়ে? কার সাথে খেলা করবে? ঠাম্মির সাথে? আচ্ছা খেলা করো, আমরা তাড়াতাড়ি কেক নিয়ে আসি। হ্যাঁ বাবা, ঠিক আছে, টাটা টাটা করে দাও। ঠিক আছে, তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। চলে এসেছি দোকানে কেক নিতে। কাকু কেক নেবো? আসো বৌদি আসো। আসো। এগুলোর কেমন দাম কাকু? কাকু এগুলোর কেমন দাম?
ওনা 220 আছে।
এগুলো?
ওনা এবার 120 আর এইটা 130।
হুম,
চকলেট বলে দাম বেশি।
আচ্ছা আচ্ছা।
একটু ঘুরে ঘাড়ে যাই।
ঘুরে ঘাড়ে এখন এই কেক নিয়ে পাগল তুমি?
কেকটা রেখে যাবি নাকি?
5 minutes later.
হুম, সে দেখলাম অনেক ভিড়, সামনে লাইন দিতে হবে।
ওরে বাবারে, ওরে বাবারে, ভিড় হয়ে।
দাঁড়াও, খাবা না, তোলো।
A few moments later. A few moments later.
তো এই যে দেখো কেকটা আনতে গিয়ে আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে ভীষণ এবড়ো খেবড়ো রাস্তা ছিল, তো সেই কারণে একটু চুপ করো, তো সেই কারণে দেখো একদম কেকটার হাল বেহাল হয়ে গেছে। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই, এটা দিয়ে আমাদেরকে কাজ চালাতে হবে। তো যার বার্থডে আমি নিজের হাতে তার নামটাও লিখে এনেছি এখানে। তো এই যে এখন স্পার্কেলটা লাগিয়ে দেবো, স্পার্কেলটা এখানটা করে বসিয়ে দিই। তো স্পার্কেলটা বসিয়ে দিয়েছি। আর যার বার্থডে তার 5 বছর পূর্ণ হবে। তো
A few moments later.
তুমি বার্থডে বাড়িতে এসছো?
হ্যাঁ।
কি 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 করতে এসছো তুমি?
কি আমাকে আমাকে বল।
একটু দেখি।
ভেঙে গেছে। বেশ, গ্যাস লাইট দাও, গ্যাস লাইট।
এখান থেকে ভেঙে গেছে। গ্যাস লাইট দাও। কেকের সামনেটা দিয়ে তোলো। হ্যাঁ ভেঙে গেছে আনতে গিয়ে।
এ দাঁড়া, আমি চা খাইতেছি।
একটু দূরে তোলো, দূরে।
আরে দাও, ও বাবা দাও।
গ্যাস লাইট দাও আগে।
আরে দাঁড়া,
ও তুমি তুলতেছো?
চাটাও খাইতে দেয় না।
হ্যাঁ দাঁড়া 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 দেখি।
সবাই হ্যাপি বার্থডে বলবি।
ও নাক দিয়ে তো ক্রিম বেরিয়েছে।
এ দেখি সাবধান,
মাথা ছাড়া।
মা ভিডিও করো ভালো করে।
অন করছো?
নো টেনশন। এই রিয়াকে ঘর থেকে এটা নিয়ে যাবি মুশকিল হয়ে যাবে। মা ধরে না কে?
Happy birthday to you. Happy birthday to you. দাও দাও।
Happy birthday To you. Happy birthday to you.
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চলো টাটা।